সবাই কেমন আছেন? আশা করি সবাই প্রতিদিনের মতো ভালো আছেন। যারা ইনস্ট্যান্ট গিজার কিনতে চাচ্ছেন বা এই শীতে যাদের গোসল করতে বা অজু করতে বিভিন্ন ধরনের কষ্ট অনুভব হচ্ছে, তাদের জন্য চলে আসছে বাজারে সব থেকে কম প্রাইসের মধ্যে ইনস্ট্যান্ট একটা গিজার। যে গিজারটা আপনার যদি আপনি বাজার থেকে একটা গিজার কিনে যে টাকা দিয়ে আপনার ফিটিং চার্জ যাবে, সেই টাকা দিয়ে আপনারা প্রতিটা বাথরুমে কিন্তু একটা করে গিজার ইউজ করতে পারবেন। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, অনেক বাসা বাড়িতে দুইটা বা তিনটা বাথরুম থাকে, এক একটা গিজার কিনতে গেলে চোদ্দ পনেরো আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা খরচ চলে যায়। তো এর একটা সহজ সমাধান নিয়ে আসছি। আর তার থেকে বড় কথা, যারা ভাড়া বাসায় থাকেন তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। কেননা যখন আপনি বাসা চেঞ্জ করবেন অনায়াসে কিন্তু এটা খুলে নিয়ে যেতে পারবেন, আপনি চাইলে নিজে ইউজ করতে পারবেন। কারণ এটার সাথে লাগানো খুব সিম্পল একটা শর্টকাট অপশন দেওয়া আছে। অর্থাৎ আপনি যে বালতি ভরার জন্য যে কলটা ইউজ করেন, কলটা খুলবেন, জাস্ট নাটটা এখানে সংযোগ দিয়ে এখানে সংযোগ দিয়ে আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এখন আসেন, যারা গিজার কিনবেন তাদের এই ইনস্ট্যান্ট গিজার কেনার যে পূর্ব শর্ত আছে কিছু, আর যারা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের গিজার কেনার এক্সপিরিয়েন্স চলে আসবে অটোমেটিক্যালি। তো যারা অনেকে কিন্তু এই ইলেকট্রিসিটি, অর্থাৎ এটা কিন্তু একটি সেন্সিটিভ প্রোডাক্ট হতে পারে আপনি ভাবতেছেন ভাবছেন, কিন্তু আসলে না, এটা খুবই সহজ সরল এবং খুবই ব্যবহারফুল একটা প্রোডাক্ট, যেটা খুব সহজে আপনারা বাসা বাড়িতে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। যেমন আমি যদি আপনাদেরকে বলতে চাই, এখানে অনেকেই ভিডিওতে কিন্তু বলে থাকে বা দোকানদার বলে থাকে যে আগে পানির লাইন দিবেন পরে বিদ্যুতের লাইন দিবেন। আসলে এই তথ্যটা সম্পূর্ণরূপে ভুল। এটা আপনি চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স বিদ্যুতের লাইন আপনি দিয়ে রাখতে পারবেন, অন করে রাখবেন। এটা এমন একটা সেন্সর সিস্টেম দেয়া, আপনি জাস্ট অন করবেন, পানি যদি না থাকে এটা অন হবে না, অর্থাৎ গরম হিটিং অপশনটা চালু হবে না। অর্থাৎ এটা পানির প্রেসার থাকবে, পানির প্রেসার দিয়ে মূলত এটাকে সুইচ অন করা হয় বিদ্যুতের লাইনটা। মানে আপনি মনে করেন টাঙ্কিতে পানি নেই, আপনি লাইন দিচ্ছেন অটোমেটিক্যালি লাইন পাবে, এরকম বিষয় কিন্তু না। এটা আপনার ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা বিদ্যুতের লাইন দেওয়া থাকলে কোনো সমস্যা নাই। আপনার যখন ঠান্ডা পানি প্রয়োজন আপনি জাস্ট বাম ডান দিকে দেবেন, কোল্ড পানি চলে আসবে। যখন আপনার গরম পানি প্রয়োজন হিটিং এ দিবেন, সরাসরি গরম পানি চলে আসবেন। এটা পাবেন স্টেনলেস স্টিলের অরিজিনাল তিনশো তিনশো ষাট তিনশো ষাট গ্যারেজের স্টিল। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রোটেট মোডে। হ্যাঁ, এটা কিন্তু রোট করে যেদিকে সেদিকে ইচ্ছা আপনি মুভমেন্ট করতে পারবেন, পানি লিক করার কোনো চান্স নাই। আর আমি যদি এটা বেসিক্যালি আপনাদেরকে দেখাইতে যাই, এটার কোয়ালিটি অপশন পাবেন হচ্ছে আপনার মানে মালের কোয়ালিটি পাবেন হচ্ছে দুইটা ধরনের, একটা হচ্ছে শাওয়ার সহ, একটা হচ্ছে শাওয়ার ছাড়া। এবং এই দিকে একটু ফলো করবেন, এটা সিঙ্কে যারা মা বোনরা থালা বাসন শীতের মধ্যে ধোয়ার জন্য অনেক প্রেশার পড়ে যায় বা শীত লাগে, তাদের জন্য এই অপশনটা, অর্থাৎ আপনারা এটা সিঙ্কে বেসিংয়ে ইউজ করতে পারবেন। আর চাইলে বাথরুমে, অর্থাৎ আপনার সব ধরনের অপশনই কিন্তু এই ইনস্ট্যান্ট গিজারগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আবার কেউ যদি মনে করেন এই প্রজেক্টটা নিয়ে মডিফাই করে লাগাবেন, জাস্ট হার্ডওয়্যারের দোকান থেকে থ্রি সকেট নেবেন। থ্রি সকেট নিলে আপনাদের সুবিধা আরেকটা থাকবে, আপনার বালতি ভরার কলটাও পাবেন, এটাও পাবেন, দুইটা প্রজেক্টে আপনি ইউজ করতে পারবেন। আর আমি বাজারে সব থেকে যে কোয়ালিটিটা দেখাবো এটা হচ্ছে লটাস ব্র্যান্ডের। এখন যদি ব্র্যান্ড সম্পর্কে বলতে চাই, আমি আপনাদেরকে খুলে একটু কোয়েলটা দেখাই দিই। এটা প্রত্যেকটা মাল চায়না থেকে চেক হয়ে আসা, মানে প্রত্যেকটা মালের কোয়ালিটি খুবই ভালো। এত মোটা এবং এত বিগ সাইজের কয়েল কিন্তু কোনো লোকাল যেগুলা চায়না ব্র্যান্ড ছাড়া সেই প্রজেক্টগুলোর মধ্যে কিন্তু এটা দেওয়া থাকে না, একমাত্র লটাস ব্র্যান্ডে দেওয়া থাকবে। আর সেফটির বিষয়টা, এটা কিন্তু সরাসরি একটা সেফটি আপনার বিদ্যুতের পানি প্রেশারের মাধ্যমে দিয়ে দিছে। তাছাড়াও যদি কোনো কারণে এটা ফল্ট করে, সেক্ষেত্রে আপনার এখানে একটা সেফটি কিট থাকবে। যদি কখনো ওভার হিটিং হয়ে যায়, এটা পুশ করে বের আসবে, অর্থাৎ প্রেসার কুকারের মতো সরাসরি এটা লিক করে পানি বের হয়ে যাবে, অর্থাৎ গরম পানি ভিতরে থাকার কোনো চান্স নাই। আর এখন কোয়ালিটি আসলে বলে বোঝাইতে পারবো না, যদি বিশ্বাস করেন মুখের কথা তাহলে বিশ্বাস করে নেবেন। আমি গত তিন বছর ধরে একটানা এটা ইউজ করে থাকি, একবারই ফিটিং করছি, যেটা এখনো চলতেছে। অর্থাৎ প্রতি শীতে আমি ইউজ করি, খুলে রাখার আমার প্রয়োজন হয় না, ফিক্স করে লাগিয়ে রাখছি। অর্থাৎ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলতে যাই, এক বছর কোয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর অনেকেই কিন্তু আরেকটা তথ্য আপনাদেরকে দিব, যেটা হচ্ছে অনেকে বলে পানির প্রেশার, যারা নিচতলা বাসা বাড়িতে ব্যবহার করবেন, অর্থাৎ টিন শেড বা পানির লাইন করে রাখছেন, একটা টাঙ্কি জাস্ট দশ ফিট বা বারো ফিট উচ্চতায়, তারাও কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এটা এতটা সেন্সর দিয়ে দিয়েছে কোম্পানি, যা খুবই সহজ। অর্থাৎ আপনি পানির প্রেশার লো হোক বা হাই হোক, পাঁচশো লিটারের টাঙ্কি হোক বা এক হাজার লিটারের টাঙ্কি হোক বা পাঁচ হাজার লিটারের টাঙ্কি হোক, সব পানির টাঙ্কিতে এটা আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এটা মাত্র তিন সেকেন্ড টাইম নেবে। হ্যাঁ, এখানে দেখেন three second fast heating, stainless steel heating element, real time temperature display. অর্থাৎ আপনার এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বা সিক্সটি ফাইভ পর্যন্ত এটা তাপমাত্রা কন্ট্রোল করার ক্ষমতা রাখে। অর্থাৎ আপনার পানির প্রেশার উপর ডিপেন্ড করে কিছুটা টেম্পার, শীতের উপর টেম্পার নির্ধারণ করে কিছুটা টেম্পার উঠানামা করে আপনি ডিসপ্লেটা অনায়াসে প্রত্যেকটা শো করবেন। আর এটা যারা ইউজ করতে চান রেগুলার, খুব সাবধানে ইউজ করতে চান, যদি মনে করেন যে ভয় লাগে, আসলে ভয়ের কিছু নাই, অনায়াসে ইউজ করতে পারবেন, একদম সিম্পল। আপনারা নিঃসন্দেহে এই লটাস ব্র্যান্ড দেখে নেবেন। বাজারে কিন্তু নাম ছাড়া বিভিন্ন চায়না ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমি যদি বলতে যাই কোয়ালিটি যদি বিবেচনা করেন, এই লটাস ব্র্যান্ডের মতো কোয়ালিটি আসলে কোনো ব্র্যান্ড এ পর্যন্ত বাজারে আনতে পারে নাই। আশা করি এই প্রজেক্টটা বিস্তারিত আরো তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, দোকানে আসতে পারবেন। আর এটার যদি অফার প্রাইস আমি বলতে চাই, যারা হোলসেল করে থাকেন তারাও আমাদের থেকে নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নিতে পারবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা প্রাইস যেহেতু আমি হোলসেল করে থাকি, আগের ভিডিওতেও কিন্তু অনেক প্রজেক্ট আমি হোলসেল করে থাকি, তো যারা এই প্রজেক্টে নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বাজারে সবার থেকে কম প্রাইসে লটাস ব্র্যান্ডের পণ্য যদি দিতে পারি সেটা আমি দিব, কথা দিচ্ছি। বাজার যাচাই করে আমাকে ফোন দিবেন, সবার থেকে কম প্রাইসে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।